বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখেন বন্ধুরা, এই ছোট ছোট গাছ, এগুলো হচ্ছে পেঁপে গাছ। তো এই পেঁপে গাছে আমার মূল চাষ হচ্ছে মিষ্টি কুমড়া চাষ। আর এই মিষ্টি কুমড়া চাষে আমার সাথী ফসল হিসেবে আমি ব্যবহার করেছি পেঁপে। তো এই যে দেখেন আমার ছোট্ট ছোট পেঁপে গাছ ফলন আসছে, দেখছেন বন্ধুরা, ছোট ছোট গাছ ফলন আসছে। এই দেখেন কি সুন্দর ফলন আসছে। একটা করে পেঁপে ধরলেও পেঁপেগুলো কিন্তু দেখছেন কত বড় বড়, কত বড় বড় পেঁপে। এগুলো পেঁপে ধরবে, অনেকগুলো পেঁপে ধরবে সময় হয়ে আসলে। তো এই ছোট ছোট গাছে আমার পেঁপে নেওয়া ঠিক হচ্ছে না, এগুলো গাছগুলো একটু বড় হলে তারপরে পেঁপেগুলো নেওয়া উচিত। দেখেন বন্ধুরা কি সুন্দর পেঁপে ধরছে। তো এইরকম পেঁপে ফসল পেতে চাইলে আপনাকে অবশ্যই কৃষি অফিস থেকে পরামর্শ নিতে হবে এবং বীজ সংগ্রহ করতে হবে। তো এই পেঁপে গাছের মাথা কতটুকু আর পেঁপে ধরছে কতগুলো, দেখছেন বন্ধুরা, চিন্তা করা যায় কতগুলো পেঁপে ধরছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।